কাজের ব্যস্ততা এখন এইট ফর্টি নিয়েই যাচ্ছে আরো একটা নিউজ আসতে যাচ্ছে অবশ্যই আপনারা কিছুদিনের মধ্যে জানতে পারবেন ডিরেক্টর কি এখন আমার জামাই মানে আগেও তো ছিল আমার জামাই আমি যদি বলা চলে তাহলে বাসায় তো আসলে আমি উপদেষ্টা ফারুকি অ্যাজ এ ডিরেক্টর হিসেবে ওয়ান্ডারফুল না না প্রথমত হচ্ছে প্রথমে যখন সিজিএফবি শুরুর দিকে আমি অনেকবার অ্যাটেন্ড করেছি অ্যাওয়ার্ড পেয়েছি আমাদের অনেক সুন্দর একটা সময় কেটেছে আফটার মানে তারপরে আসলে অনেক বড় একটা লম্বা গ্যাপ হয়ে গেছে আমি ওই প্রোগ্রামে আসিনি অনেক বছর হয়ে গেল অনেক বছর পর আর কি তে আসলাম ভালো লাগছে সব সাংবাদিকদের সাথে দেখা হবে এই এটা নিয়ে আমি খুবই এক্সাইটেড বিকজ হয় না কাজের ব্যস্ততা বা সাংসারিক অবস্থা বা আমার বিশাল বড় একটা লম্বা সময় আমি সবার সাথে ওভাবে যোগাযোগ করতে পারিনি বা আমাদের কমিউনিকেশন ছিল না আবার শুরু হচ্ছে কমিউনিকেশন আবার যোগাযোগ শুরু হয়ে যাচ্ছে আবার দেখা সাক্ষাৎ শুরু হয়ে যাচ্ছে তো ভালো লাগছে কাজের ব্যস্ততা এখন এইট ফর্টি নিয়েই যাচ্ছে এইট নিয়ে ক্যাম্পেনিং করছি বিভিন্ন জায়গায় যাচ্ছি আর দর্শকদের রিয়াকশন খুবই ভালো আলহামদুলিল্লাহ সো এখন যদি বলা হয় ব্যস্ততা ইলহামকে নিয়ে এবং এইট ফর্টি নিয়ে দুই জায়গার ফিলিংস দুই রকম কারণ হচ্ছে যে এক জায়গায় ক্যামেরার সামনে কাজ করেছি সেটা এক ধরনের ফিলিংস এখন ক্যামেরার পিছনে আরও বড় দায়িত্ব পালন করছি সেটা আরেক ধরনের ফিলিংস আমি যেখানেই থাকি না কেন ক্যামেরার সামনে ক্যামেরার পিছনে সাইডে আশেপাশে সবসময় আমি সবার সাপোর্টটা চেয়ে আসছি সাংবাদিকদের সাপোর্ট চেয়ে আসছি এখনও চাই সো আশা করব যে আমি যেখানেই থাকি না কেন আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন না এখন পর্যন্ত দেশের বাইরে যেহেতু একটা ক্রিসমাসের গ্যাপ আছে ক্রিসমাসের কারণে আসলে আমি আর দেশের বাইরে আমরা প্ল্যানটা আপাতত স্থগিত রেখেছি দেশে এখনও চলছে হলে হলে ওই এইট চলছে সবাই পছন্দ করছে সো আমার কনসেন্ট্রেশন এখন দেশের ভেতরে বিভিন্ন হলে দেশের বাইরেরটা আমরা একটু দিয়েছি আমরা শীঘ্রই জানাবো আরও একটা নিউজ আসতে যাচ্ছে অবশ্যই আপনারা কিছুদিনের মধ্যে জানতে পারবেন শনিবার বিকেলের শুধুমাত্র আমি আর্টিস্ট ডিরেক্টর হচ্ছে ভেতরে বসে আছে প্রডিউসারও আছে সো শনিবার বিকেল আসার আসুক এটাও আমি চাই অ্যাজ আর্টিস্ট হিসেবে আর বাকিটা ডিরেক্টর এবং প্রোডিউসারকে আপনাদেরকে জিজ্ঞেস করতে হবে ডিরেক্টর কি এখন আমার জামাই মানে আগেও তো ছিল আমার জামাই আমি যদি বলা চলে তাহলে বাসায় তো আসলে আমি উপদেষ্টা বাসায় তার কোনো পরিবর্তন আমি এখনো লক্ষ্য করিনি বাইরেরটা আমি জানি না আমি কখনো তার সাথে ওইভাবে বের হওয়া হয়নি বা তার কাজের জায়গায় যাওয়া হয়নি চেঞ্জ আমি কোনো লক্ষ্য করতে পারছি না আমার কাছে একই রকম মনে হচ্ছে খালি মনে হচ্ছে যে একটা আগে ছবি আলের জন্য কাজ করতো এখন দেশের মানুষের জন্য কাজ করছে এটা আমার খুব ভালো লাগছে আমরা তো আসলে যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার শুরু করি তখন থেকে কিছু না কিছু পরিবর্তনের আশা নিয়েই তো শুরু করেছি তো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থেকে এখন এইট অনেক পরিবর্তন এসেছে এবং আমি আশাবাদী যে ভবিষ্যতে আরও ভালো সিনেমা আমাদের বাংলাদেশে হবে এবং বাংলাদেশের সিনেমা সত্যিকারে ভালো পর্যায়ে যাচ্ছে বিভিন্ন বাজেটের সিনেমা হচ্ছে বিভিন্ন ধরনের সিনেমা হচ্ছে এবং দর্শকদের রুচির পরিবর্তন হয়েছে তারা বিভিন্ন রকম সিনেমা দেখছে এখন সো আমি অনেক আশাবাদী আরও অনেক চেঞ্জ আসবে ভালো চেঞ্জ আসবে না আমি আমি এসবে বিশ্বাস করি না আমি একজন আর্টিস্ট এবং আমার সবচেয়েতে বড় ক্ষমতা হচ্ছে আমার অডিয়েন্স আমার সাংবাদিক ভাই ভাই বোনেরা সো তারা যতদিন আমার পাশে আছে আমার কাছে মনে হয় আমি ক্ষমতাবান তারা যদি আমার পাশ থেকে চলে যায় তখন হবে আমি আমি ক্ষমতা তখন আমার মিলিয়ে আমি বলবো যে আমি আমি খুবই পজিটিভ একজন মানুষ খুঁজি না বা দেখার চেষ্টা করি না সব নেগেটিভিটিকে দূরে সরিয়ে আমি এতটুকুন বলবো যে আমার প্রতি বছরই ভালো যায় কারণ আমি ভালোর দিকেই তাকিয়ে থাকি যে সকল ভালো স্মৃতি আমার থাকে সেগুলোকে আগলেই আমি সামনে এগিয়ে যাই ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ এবং আমি আশা করছি দু হাজার ভালো যাবে বাসায় বহু উপদেশটা হলে সংসার ভালো সুখে থাকে তো না শেয়ারিং তো সবসময় আমাদের মধ্যে হয় সেটা পলিটিক্স হোক সেটা কাজ হোক সেটা সিম্পল বাজারের হিসাব হোক বা সিম্পল ইলহামের খাবার দাবার হোক বা যে কোনো কিছু নিয়ে আমাদের আলোচনা হয় হয়তো বা আমাদের সাংসারিক জীবন সুখের হওয়ার এইটা একটা কারণ আমরা সব বিষয়ে আলোচনা করি আমরা আলোচনা করি আমরা আর্গুমেন্ট করি না সো এই আলোচনাটা আমার মনে হয় সব বিষয় নিয়েই হয় স্পেসিফিক উপদেষ্টা হওয়ার কারণে যে দেশ নিয়ে এখন আলোচনা খুব বেশি হয় তা না সবসময় যে কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করতে স্বাচ্ছন্দ্য আমার কাছে মনে হয় যে একজন অভিনেত্রী হিসেবে আমার এইটুকুন মনে হয় যে এমন কিছু নিয়ম করা উচিত যেটাতে আমাদের যে সকল ইয়াং জেনারেশন আছে যারা ইয়াং ডিরেক্টর আছে তারা যেন স্বাচ্ছন্দ্যে ভালোভাবে সুস্থভাবে সিনেমা বানাতে পারে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া এবং সেই সিনেমাটা প্রপারলি যেটা মানুষের জন্য ভালো হবে দর্শকদের জন্য ভালো হবে সেই সিনেমাটাও যেন এক্সিকিউট করার জন্য আমরা উদ্বুদ্ধ হই এই এই সিচুয়েশনটাকে আমরা ঠিক করতে থাকি আর ফারুকি অ্যাজ এ ডিরেক্টর হিসেবে ওয়ান্ডারফুল বিকজ সে তার আর্টিস্টদেরকে বোঝাতে সক্ষম হয় এবং সে খুবই ফ্রেন্ডলি আর্টিস্টদের সাথে কাজ নিয়ে নিতে পারে বের করে আনতে পারে উইচ ইজ ভেরি গুড এটা যে অনেক ডিরেক্টরেরই আছে আমাদের মিডিয়া পরিচালক ফারুকি অনেক খরচ করে খরচ কমাতে হবে নেক্সট টাইম স্বামী স্বামী ফারুকি ওয়ান্ডারফুল সব সবচাইতে বড় হচ্ছে যে বাবা ফারুকি ওয়ান্ডারফুল আর স্বামী ফারুকী হিসেবেও তার খরচ কমানোর জন্য আমি উদ্বুদ্ধ হচ্ছি আমার কাছে তো মনে হয় যে এখন পর্যন্ত যতটুকুন দিচ্ছি সে চেষ্টা করছে দেশের জন্য ভালো কিছু করার এবং এই এই জায়গাটা ঠিক থাকলে আলহামদুলিল্লাহ ফ্রিজ পেতে পারেন টাকা কোটি কোটি টাকা উপহার